Guys, hello guys. Habib?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমাদের আজকের ব্লগে। বাচ্চা কাচ্চা নিয়ে ব্লগটা শুরু করছি। জীবনটা মানেই তো এখন বাচ্চা কাচ্চা। সো আজকে আজকে কি করব? আজকে আমার পরিচিত এক ছোট বোন আমাকে দেখতে আসার কথা। যদি তারেক সাহেবের একটু ব্যস্ততা কমে, আমি আর ও একটু মুভি দেখতে যাওয়ার কথা। I am not sure. So দেখা যাক কি হয়। চিঠি আসলে তো তুবা তাবিদ সেই রকম খুশি হয়, তাই না তুবা? আচ্ছা, তাহলে বলো, let's get started.
Let's get started.
Yay! Tabid সোনা ইয়ামি ব্রেকফাস্ট খাচ্ছে, তাই না তাবিদ? Yummy yummy. না, তাবিদ সোনা ডাকে।
Hello.
পড়ে যাবা সোনা। ও বেবি, গুড জব। কি হয়েছে আব্বু? Thank you. Welcome. এটা কি sticker? Thank you. I love you. Now I know my A
B C. Next time
sing with me. Yeah! ও মা, ও মা, ও মা, নিজে ফালাই দিলি নিজেই। আল্লাহ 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 আল্লাহ। আবার খেলবে সে, খালি খেলতে চায়। আই ব্যথা পাচ্ছ না, ব্যথা পাচ্ছ না তুবা? বি কেয়ারফুল, কিন্তু ব্যথা দিয়ে দিবে মা। অনেক ফানি, তুমি ব্যথা পাও না? ওকে।
হ্যালো, আমি
কি হয়েছে? তুমি ভয় পাইছো? ও ভয় পায় নাই।
ও কিন্তু ভয় পায় না।
হ্যালো। আমার সাথে এখন আমার ছোট একটা বোন দেখা করতে আসছে, অথি। আমরা আগে একই বিল্ডিং এ থাকতাম। অথির সাথে আমার একটা মেমোরি খুব প্রাণবন্ত সারা জীবন থাকবে, সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ ক্রিকেট। যখন বাংলাদেশ সবসময় জিততো, আমরা দুইজনে এক জায়গায় হয়ে লাফাইতাম। আর এখন বাংলাদেশের ক্রিকেট নিয়ে কোনো আগ্রহই নাই, আজকে একবারও কথা বলি নাই। এখন জীবন নিয়ে কথা বলছি আমরা।
লাইফ আসলে Is getting changed.
হ্যাঁ, তাই না? তুমি এখন ক্রিকেট দেখো?
হ্যাঁ, দেখি দেখি, একটু সময় পাইলে দেখি।
আমি দেখি না। আমি প্লেয়ারও আজকাল অতটা চিনি না, কারণ আমি খুবই হতাশ বাংলাদেশের ক্রিকেট নিয়ে।
ট্রু ট্রু, আসলে।
আচ্ছা যাই হোক, আজকে অথির সাথে দেখা হলো অনেক বছর পরে, ভালো হলো। এবার বাংলাদেশে এসে অনেক অদেখা মানুষদের সাথে এবার দেখা হচ্ছে, and that's good. ছেলে মেয়ে চিঠি করে করে পাবে। তা পিছনে এসে ঘুমায় গেছে একদম।
কেন বলছে?
আমাদের বাসার নিচে হচ্ছে গিয়ে ট্রয়রা থাকে। সো তুবা তাবিদ অনেকক্ষণ খেলা করেছে, এখন ওরা বাসায় যাবে। আমার শরীরটা খুব একটা ভালো না, মা বের হও প্লিজ। তারেকের সাথে প্ল্যানও আমার ক্যান্সেল, যেহেতু ঘুমিয়ে গিয়েছে। মা door, can you open the door please? একটু ওপেন করো তো ডোরটা, দেখো তো তুমি দরজাটা ওপেন করার চেষ্টা করো একা একা। গেস্টরা যাওয়ার পর আমি একটু ঘুমিয়েছিলাম, সেই সকালে ঘুম থেকে উঠেছিলাম, একদম রাত 9টা পর্যন্ত টানা ছিলাম। তুবা তাবিদের আজকে কি হয়েছে জানি না, তাবিদও কিন্তু আসলে ঘুমায় না নর্মালি, ও জাস্ট নিচ থেকে উপরে নিয়ে আসলাম আমাদের বাসায়, ওর ঘুম শেষ। সো একটু গরম দুধ খাচ্ছি, এই যে দেখো গরম দুধ। আর তার সাথে অথি আজকে যে আমার ছোটো বোনটা আসছিল, ও হচ্ছে গিয়ে মালয়েশিয়ায় থাকে, তো ও আমার জন্য আড়ং থেকে তুবা তাবিদের জন্য জামা, আমি আমার জামা কাপড় সবাইকে না করি যে প্লিজ এখন এসব দিও না যাওয়ার আগ মুহূর্তে, কারণ অনেক জামা কাপড় হয়ে গিয়েছে। সো ও তো কিছু তো একটা দিবে বান্দা, তো এখন কি করবে সে এখন আড়ংয়ের বিছানা চাদর দিয়েছে। সো তোমাদেরকে সে বিছানা চাদরটা দেখাই। এই যে এইখানে হচ্ছে গিয়ে এই বিছানা চাদরটা, আড়ংয়ের বিছানা চাদরগুলো একদম বড় হয় তো, আমাদের যেহেতু বেড একদম সুপার কিং সাইজের, তো এই জন্য বললাম যে king size but super king, কারণ হচ্ছে গিয়ে ম্যাট্রেসটা অনেক মোটা। তো যাই হোক, এই সুন্দর বিছানা চাদরটা দিয়েছে অথি, thank you so much আপু। আজকে তাহলে এখানেই আমার ভিডিওটা শেষ করি, হোপসো তোমরা এনজয় করেছো। আমার যাই হোক, আবার এক দুদিন পর আমি আবার উত্তরায় চলে যাব। তো এই হচ্ছে কি আপাতত আপডেট। হোপসো তোমরাও ভালো আছো, নিজে ভালো থেকো, ভালোবাসা মানুষকে ভালো রেখো, আমার জন্য আমার পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার জন্য দেখা পাই।